Borbaad দেখেছি, কিন্তু আমি নতুনত্ব কিছু পাইনি। এই প্ল্যাটফর্মের ছবি আমরা দুইশো দেখছি।
চুরে চুরে মাস্তুতো ভাই টাকলা ইকবালের ছোট ভাই Joy Chowdhury শাকিব খানের বরবাদ নিয়ে কুৎসিত মন্তব্য করেছেন। এফডিসির থার্ড গ্রেডের অভিনেতা Joy Chowdhury, যার কোনো ভ্যালু নেই এই ইন্ডাস্ট্রিতে, শাকিব খানের পা চেটে হিটম্যান সিনেমাতে জায়গা করে নেওয়া সেই কুলাঙ্গার Joy Chowdhury এবার শাকিব খানের বরবাদ নিয়ে যে কথা বলল, শাকিব ভক্তরা তাকে ধুয়ে দিতে এক বিন্দুও ছাড় দিল না। কুলাঙ্গার জয় বললেন, বরবাদ দেখেছি, এর মধ্যে নতুনত্ব কিছুই পাই নাই।
বরবাদ দেখেছি, কিন্তু আমি নতুনত্ব কিছু পাইনি।
এই ধরনের গল্প নিয়ে আরও দুইশো সিনেমা তৈরি হয়েছে।
এই প্ল্যাটফর্মের ছবি আমরা দুইশো দেখছি এর আগে।
ঈদে যে কারো সিনেমা গেলেই সিনেমা দর্শক দেখবে।
ঈদের যে কারোর ছবি গেলেই দর্শক ছবি দেখবে।
হলিউডের টম ক্রুজও যদি দেড় কোটি টাকা দিয়ে সিনেমা নির্মাণ করে, এই ইন্ডাস্ট্রি থেকে এই টাকা উঠিয়ে আনা সম্ভব নয়।
বাংলাদেশে টম ক্রুজও যদি এক কোটি দেড় কোটি টাকা ছবি করে, শাহরুখ খান উঠায় আনা সম্ভব না।
হলগুলো থেকে কতগুলো রেভিনিউ কালেকশন আসে, এইগুলো আমাদের মুখস্থ।
হলগুলো থেকে কতটুকু রেভিনিউ কালেকশন আসে এগুলো আমাদের মুখস্থ।
আর যারা বলছেন শাকিব খানের সিনেমা সত্তর কোটি টাকার মতো কামিয়েছেন, তাদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছেন Joy Chowdhury. Joy Chowdhury বললেন, তারা শুধু ফেসবুকের মাধ্যমে একটি পোস্ট ছড়িয়ে দিয়েছেন এত কোটি টাকা আয় করেছে, এটা তো কেউ তদন্ত করে দেখতে যায় না। শুধুমাত্র শাকিব খানের ভক্তরাই এইভাবে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে আলোচনায় নিয়ে আসে। সত্যি বলতে আমরা জানি সিনেমা হল থেকে কত টাকা ইনকাম হয়। আমাদের সিনেমা যখন মুক্তি পায় তখন তো আমরা দেখি সিনেমা হল থেকে কত টাকা রেভিনিউ কালেকশন আসে। তাই এই জয় চৌধুরীর উদ্দেশ্যে বলতে চাই, তোর মতো Joy Chowdhury নায়ককে কতজনই চিনে? তোর সিনেমা কবে মুক্তি পায় না পায় দর্শকরা তো সেটা জানেই না। তোর কোনো সিনেমা হিটের তালিকায় তো দূরের কথা, লগ্নিকে তো টাকাটাই তো উঠে আসে না, তাহলে রেভিনিউ কালেকশন তুই কি বুঝবি? একটা সিনেমা হিট হতে গেলে যত রেভিনিউ কালেকশন আসে তোর ভাগ্যে তো সেটা কখনোই হয়নি। তাহলে তুই শাকিব খানের বরবাদ নিয়ে কি বলবি? তোর সিনেমার সাথে শাকিব খানের সিনেমার কোনো তুলনা হয় না। শুধুমাত্র তুই না, বাংলাদেশের কোনো নায়কের সাথেই শাকিব খানের তুলনা নয়। তুই হচ্ছিস এফডিসি থার্ড গ্রেডের একজন নায়ক। শাকিব খানের সাথে হিটম্যান সিনেমা দিয়ে আলোচনায় আসার পর তুই ভেবে নিয়েছিলি নায়কের চরিত্রটা তুই ভালোভাবে করতে পারবি, কিন্তু তোর সিনেমা মুক্তি পাওয়ার পর মুখ থুবড়ে পড়েছে, যার জন্য তোকে কোনো পরিচালক থেকে প্রযোজক সিনেমাতে কাস্টিংই করছে না। তাহলে তুই কি করে বুঝবি সিনেমার রেভিনিউ কালেকশন? তোর সিনেমার তালিকায় যদি যায় তাহলে দেখতে পাই প্রেম প্রীতির বন্ধন, যা বস্তা পচা একটা সিনেমা। এখনকার যুগে এসে এই ধরনের সিনেমা কখনোই চলে না। এই সিনেমা চলতো আরও আজ থেকে বিশ বছর পূর্বে। তাছাড়া আরেকটি কথা বলতে চাই, তুই যে আরেকজনের দালাল তা স্পষ্ট ভাষায় বোঝা যাচ্ছে। কারণ শাকিব খান তোদের এফডিসিতে এখন কাজ করছে না বিদায় তোদের এফডিসিতে তালা ঝুলে গিয়েছে। তোদের তো দুই টাকা ইনকাম করার ক্ষমতা নেই, সেজন্যই তোরা শাকিব খানকে নিয়ে এই ধরনের মন্তব্য করিস ভাইরাল হওয়ার জন্য। সকল সাকিবিয়ানরা আপনাদেরকে বলছি, শাকিব খান একটু একটু করে উপরে উঠে যাচ্ছে বলে এই ধরনের থার্ড ক্লাস মার্কার নায়করা শাকিব খানকে দেখে হিংসে করে, যার জন্য শাকিব খানের পা চাটতে ভাইরাল হওয়ার জন্য এবং শাকিব খানের সিনেমাকে নিয়ে মন্তব্য করে আলোচনায় আসার জন্য এইভাবে মন্তব্য করে। আবারও সেই তালিকায় চলে আসলেন এই Joy Chowdhury. কিছুদিন পূর্বে মুক্তি পেয়েছিল একটি সিনেমা, সেই সিনেমাটি মুখ থুবড়ে পড়ার পর কোনো পরিচালকরা তাকে আর নিচ্ছে না। সেজন্য সে ভাবছে Borbaad নিয়ে একটু সমালোচনা করলে সে যাতে করে একটু আলোচনায় আসতে পারে। তাই এই কুলাঙ্গার জয় চৌধুরীর উদ্দেশ্যে আপনারা কি বলতে চান, অবশ্যই কমেন্ট বক্সে এই জয় চৌধুরীর উদ্দেশ্যে দুইটি কথা লিখে যাবেন।